হালা খাইসটা, এ খাইসটা, তুই এটা খাবি, তুই এটা খাবি, তোর এটা খেলাম, তুই খাবি না, তুই এটা খাবি, তোর অন্য কিছু খেলেইতেমি না, তুই এটাই খাবি, এটাই খাবি, তোর অন্য কিছু খেলেইতেমি না, খিলাইতেমি না, তো তুই এটাই খাবি, এটাই খাবি, খাবি না, না খালি নাই খেয়ে। So hello guys, welcome to mafia number 1 new video. আজকে আমরা গেমের ভেতর রান্না করব। গেমের ভিতরে আবার রান্দা, এটা সম্ভব? হ্যাঁ, জেনে কাপল্যান্ডের মতন একটা ম্যাপ আছে, সেখানে সব সম্ভব। আর এতে সামান্য রান্দা, এটা কোনো ব্যাপারই না। এখন আমার ভবিষ্যৎ বউ নাকি আমি রান্দা শিখবো, তাও আবার গেমের ভিতরে। এখন চলো আমার ভবিষ্যৎ বউ নাকি আমি রান্দা শিখে আসি। লোডিং লোডিং, স্টার্ট হয়, স্টার্ট হয়, ওকে স্টার্ট। আমাদের হাতে একটা কপি দেবে, পরে কপিটা একটু কুচো কুচো করে, পরে একটা টমেটো নিয়ে সালাদ বানায়, পরে ওই একটা পিংমিন নাকি জান দেখলাম, ওরা খাওয়ানো লাগবে। ওকে, আমাদের অপোনেন্ট কেডা? ছোট না ছোট ছোট হোক না গোটো হোক, পার মতো আমি হাজার হইলে আমার ভবিষ্যৎ বউ নাকি আমি রান্দা শিখতেছি। এত সহজে তো আমি হারতাম না, ওর হাতে আমি যেন হেরে যাই, এটা কি সম্ভব? ওকে কে রে ছোট দেখলাম, এতে শক্তি নাকি যদি দেখলাম জোটো আর অপোনেন্ট হয়ে গেল শক্তি। এই রে কপাল রে, সেটির হাতে পড়লাম। ও আমাদেরই কোক কি জানি রান্দার জায়গা হবে কেমনে কি, একবার তো খেলছে না তো ভালো মতো করে। ও কেমনে কি একটা মাছ আছে, মাছ নিয়ে এটা কোটা নাকবো। ও কোটা নেয়, কোটা কাই কি করবো, কি করবো, পেংমিনে খানাবো। আচ্ছা খাও পেংমিন, তুমি খাও। লেহালুয়া খাওয়ার পরে আবার টেহাও দিছি, এ দিয়ে ভালো কাস্টমার। দাঁড়াও দাঁড়াও, আবার আনতেছে আর একটা মাছ নিয়ে আবার কুটমু নি, কুটো কুটো তাড়াতাড়ি কুট, খালি টেকার টেকার। এই আমি আজকে বড় লোক হয়ে যাবো মাছ বেচে করে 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 কো কো খাবো। এ ও 30 টাকা দিছে, এর আগে দিছিল 32, হবে দিছে 30, কয়টা হয়ে গেছে? 62 টাকা হয়ে গেছে। আই হ্যাঁ, এটা কি, এটা কি ইসে ইসে কি চিংড়ি মাছের নিচ নেই হবে, এটা নিয়ে খাওয়াবো। খাও খাও, তুমি তুমি তো খাইবে। ওহো এবার 30 টাকা, হ্যাঁ 92 টাকা গেছে। দাঁড়া এবার চাল খাই, তারা এবার চাল খাওয়ামু, চাল চাল চাল, তারা তারা এবার ভাত খামু। তারা ভাতের হাতে কি, ভাতের হাতে মাছ দিমু। হ হ ঠিক আছে, মাছ কুটি, মাছ কুটো কুটো, আরে মাছ পরে, হাই রে কপালটাই, মাছ থাক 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 হবে, কুটো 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 মাছ কেড়ে পরে দিল 67 রে, কোনো কথা হইলো? কেড়ে খা, এই হালাপতি খা, এটা খাইবি না। তারা তারা ভাত খেলাইতেছে, এটা থুই ভাত হয়ে গেছে, দেড় দেড় ভাত হইছে হইছে। লে হালুয়া ভাত পোড়া লেলাম, এটা কোনো কথা হইলো? আরে পোড়া ভাত খেলাম, খাইবো না, না খাইলি না। দাঁড়া তারা মাছ খেলাইতেছে, পোড়া ভাত তখন খাইবি না। দাঁড়া মাছ কুটি কুটো কুটো তাড়াতাড়ি মাছ না তো এই চিংড়ি মাছের নিচে আবার খেলাম 92 টাকা করে, দুজনে টাকা মিলা যায়, মিললেই ভালো। খা, ও 30 টাকা দিচ্ছে, 30 টাকা 30 টাকা 30 টাকা। দাঁড়া ভাত আবার তুলা দে। একবার তো ভাত পোড়া লাগছে, এবার আর ভাত পোড়াইতাম না, এবার হেন্ডে থাকমু না, কাম করে মাছ হেন্ডে কাইটে পরে আবার হেন্ডে যাম। তারা তারা আজকে মাছ না আছে হেন্ডে থাক, আগে ভাত পোড়া এবার একবারে পোড়া লাগছে, এবার আর পোড়ান যাবে না ভাত। আরে হালাপতি, এটা খাবি না কে খাবি?
হালা খালি মাছ খাইবে, হালা বোতে খাইস রে, ভাত দিয়ে ভাত খাইবে না, হাই রে খাইস করে খাইস রে। ওরে ভালো জানি দিলে ও খাইবে না, ওর খাইবে হলো মাছ, মাছের হাতে যে ভাত খানা গো আর জানে না। দাঁড়া আবার তুই খালি মাছে খাবি, তোর খালি মাছই খেলাম। দাঁড়া দাঁড়া মাছ আবার কুটমু, আবার কাটমু, আবার মাছ নিয়ে যাবো। এবার যেন না খাইস, ওর মাথা ওর মাছ আর মাথায় মানবো। এ হালাবত দেখছো, হালাবতে কত বড় খারাপ। এবার মাছ আর না মাছ খাইবো না। তার ও কি বানালো মাছ তার বাদ দিয়ে কি যেন ওই দেখা আরেকজন রাগে টলমল হয়ে গেছে। এবার মাছ আর বাদ দিয়ে সুজি বানাইছে, এবার না খাইলে তার মাথায় মারবো নগদে ছগতে তারা। ও এটা অনেক বেড়ে দেয় সুজি বানাইতেছে দাঁড়া, এবার যেন না খাইতেছে, এবার তোর মাথায় যে মারবো সত্যি কথা। এবার যেন না খাইছে, এ হালাপ এবার খাইবি। হালাপ দেখছো কত কষ্ট করে বানানো, এবার যেন এ হালাপ তুই এরে খাবি, তুই খাইবি না তোর এরে খেলাম, তুই এ খাইবি না তোর এরে খেলাম, এরে খেলাম, তুই খা খা এরে খাবি। মাঙ্গেন না তো এবার, মাঙ্গেন না তো এবার তুই খাইলি না তো এবার খালি তোর খালি মাছই খেলাম, অন্য কিছু খেলাম না। ওই যে আরেকজন রাগে আমি লাল হয়ে গেছি, ওর আগে হলুদ হয়ে গেছে। ধরে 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 ওই দেখছে ও নিয়ে যাবে, ও খাইবে না তারা। এবার খালি মাছ নিয়ে যাবো, এবার যেন না খাইছে তোর মাথা এবার ফাটা দেব। এবার জন্য খাইছে তারা মাছ কুটানো কটো কটো কটো। এবার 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 জন্য খাইছে সে তার না তা ও খাইছে খাইছে, এবার খাইছে, এবার খাইছে, আবার মাছ কুটমু, আবার মাছ কুটে আবার নিয়ে যাবে। খালি মাছ খাইবে, ভাত খাইবে না। তেরে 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 এবার খায়, এবার খানছে। ও এক একটা জিনিস বারবার খাইবে না, তাই কইবি না তো, তারা আবার নতুন করে বানাইতেছে তারা। কুটু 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 তাড়াতাড়ি কুটু, আর পেট বড় না বলে, আর পেট আজকে বড় দম। এটা খাবি? ও খাইছে 32। ওই এক ফুট বারবার খায় না, তুই এক ফুট বারবার খাবি না, তোর আর একটা বানা দেবো। কইবি তু তুই কইবি তু কই তু কইবি তু কইবি। এর আগে কি খেলাইছিল? মাছ খেলাইছ না, না চিংড়ি মাছের এটা কি খাইব না? ও খাইতেছি তো ভাত খাইব না, কিন্তু অন্য কিছু খাইবে। তারা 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 তুই ভাত খাবি না, তার খালি মাছ আর এটাই খেলাম। তুই খাইবি তো এটা খাইবি, খা খা। এইবার আর খাইব না, অনেক খাইছি, এবার আর খাইব না। দাঁড়া দাঁড়া, এবার খাইবি না, এবার মনে হয় ভাত খাইতে পারে। ও এবারই খাইবো, দাঁড়া এটা খাবি, দেখি এটা খাবি, এটাও খাবি না, কোনটা খাইবে তাহলে? ও এবার সুজি খাইছে, সুজি সুজি না খুজি, সুজি খাই নাই তো ছোটকালে হবে সুজি খাইবো। আমারটা খাইবি নি? দাঁড়া দেখি নিমু, টাইম আপ, আরে টাইম শেষ। আবার খেলমু, আবার কয় স্টার করে কে রে, একটা স্টার দিল না, এটা কোনো কথা হইলো? এক কাম করি আবার স্টার দেয়। আর এবার পুরো চেষ্টা করলাম পুরো 3 স্টার আনা, আর আপনার সেরি না পড়লি সেরি এক স্টার আনা না, আমি এক স্টার আনা পারনি, দুইজন মিলে যে একটা স্টার আনবো এটাও পাইলাম না। এটা কপাল রে, এটা কোনো কথা হইলো? আমরা কি এতই খারাপ রান্না করি? প্লে এগেইন, এবার যেন ছেড়ে দেন না হাতে পড়ে, এবার যেন ওই ছেড়ে পড়ে, এবার মাথা পড়ে ঠাটা পড়ে। সেরি সেরি জান্না পড়ি সেরি সেরি লোক এবার রান্না বান্না কিছু না, আমরা সব খারাপ রাঁধছে।
চলো চলো, কে রে ভাই, তাড়াতাড়ি স্টার্ট, লোডিং সারাদিন খালি লোডিং নিবি। তাড়াতাড়ি স্টার্ট, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওকে, কি দেয় এর আগের বার তো এটা তো হইলো না, এবার আবার কি দেয়? আমি একা এবার না না আপনার কেডা না রে, নাম হাইড করে রাখছিলাম রে। আবার ওই মাঙ্গন নাতি, মাঙ্গন নাতির নাম তো মাঙ্গন নাতা, কি সিঁড়ি দেখি কুমার জানো। এবার না তিন স্টার মানে পুরো মাথা পুরো ঠাটা পড়বো। কি মেসেজ দিল ওই একটা পিং মিনিট বারবার খেলনা গেছে। এবার পুরো আগে সুজি বানাবো, ওটা নিচি হয় চাল, চালের পরে নিমু হলো মাছ না, চাল তুলে দিই ওই মাছ, মাছ কো মাছ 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 কোটা নাকবো খড়ি কুটি আগে ভাত পিটা যাবে, নাহলে আর এক ঝামেলা পড়ে। ভাত পুড়িস না পুড়িস না রে ভাই, ভাত পুড়িস না পুড়িস না, তারা তারা কোনো জান থবো ও জো জো হেন্ডে পরে মাছ কুটাই না হেন্ডে সুজি বানাবো না। তোরটা খাইব না রে সিরি, তোরটা খাইবি না, তুই এমনি খারাপ রান্না করিস, তোরটা খাইবি না, দাঁড়া দাঁড়া আমার তে খাই। ইতেছি ইতেছি দাঁড়ে দাঁড়ে এই তো হইছে হবে যে না খাইছে তখন মাথায় হতে হতে পারে মান মন। খা খা এই হালার খা, তোরে এই খেলাম তুই এ রেখে এ হালা তোরে এই খেলাম তুই খা খা। হেই রে কপাল, হালা পোতে খাইলেও না, হালা রে এত জোর করলাম তাও খাইলো না রে, এত জোর করলাম আমি তো কখন খাইয়া দিলাম নি, তুই খাইলি না তো হেন্ডে থুয়ে দে, তোরা আবার খিলাম পরে হয় মাছ খাইবি তো ওটা হরা দেবো, ওটা নিয়ে গেলে খাইবো। দাঁড়া ওটা নিমু না নিমু না, থাক হেন্ডে থাক, আগে মাছ নি, ও খালি মাছই খাইবে না, মাছই খেলাম। এবার চেষ্টা করুন পুরো তিন, হ্যাঁ হ্যাঁ সেটি 45 টাকা পেয়ে গেছে সুজি খেলে দেই, আমার মাছ খেলে আর কত দেয় সে হালা কত দিচ্ছে 32। হ্যাঁ রে আমার 32 বেশি দিবি না নাকি? মাছ কুটা দিই এবার বেশি করে একটু টিয়া দিস রে ভাই, ফকুর হয়ে গেছে, একটু বেশি করে টিপস দে, বেশি করে টিয়া দে, 30 32, হ্যাঁ রে একটু বেশি করে দে, একবার 50 দে একবার 70 দে, তা না খালি 30 32। এবার দিমু কত দিবি নি ভাই, একটু বেশি করে দিও, একটু বেশি করে দিও দিও বেশি। হালাপাতে এবার খাইবি না, এটা খাইস টাকা খাইস তুই খাইবি না, হ্যাঁ এক পদ বারবার খাই না, দাঁড়ে দাঁড়ে। এবার মনে হয় সুজি খাইতে পারে, সুজি নিমু, সুজি সুজি দিও, আর সুজি নিয়ে যাই খাইবে না। 45 টাকা দিছে আমারটা খা। ও হো আমার 45 টাকা দিয়ে দিয়েছে রে, ও দাঁড়া আবার নিয়ে যাবো, দাঁড়ায়। এবার মনে হয় সুজি খাইবে না, দুইবার খাইছে, এবার মনে হয় মাছ খাইবো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার নিচে দেবো কি জানি কয় ইসা মাছের নিচ, খাও খাও 32। আহা খালি টাকা আর টাকা, খালি টাকা আর টাকা টাকা ছিনিমিনি করে। এবার সুজি খাবি, ও হো 50 টাকা, 50 টাকা পেয়ে গেছি, 50 টাকা পেয়ে গেছি। দাঁড়াও দাঁড়াও, এবার মাছ মনে খাইতে পারে, সুজি তো খাইছি, এবার মাছ খাবি, মাছ মাছ হালা খাইসটা করে খাইসটা, এবার মাছ খাইবে না, আবার সুজি খাবি নাকি? 45 টাকা করে পাইতাছে রে, আর আমি 30 32, আর একবার খালি 50 পাইছি। দে খাও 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 ভাই, এবার করিস না, কত দিচ্ছে রে?
তেরে তেরে ওরা ডিস করে ভাই কি করলো আল্লাহ জানে। এবারে মানে ভাত খাইবো। ওই যে সেরি গরম হয়ে গেছে না, সেরি সেরি গরম হয়ে গেছে, আমি লাল হয়ে গেছি, তাও খাইব না। তোরা যে কোন জায়গায় মাছ দিয়ে বাড়ি মারি পাওয়া যায় না ভাই, এবার খায় নিস চাইলটা, এবার খায় নিস, খালি চাইলে খাবি। এ খাইস করে খাইস, খালি চাইল খাবি না, সুই দিয়ে বানা দেন একবার বলছেন খাইবে। ও বানা দিচ্ছে তাও খাইবে না। হেই রে খাইস করে খাইস রি দেরে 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 মাছ কুটে এবার মনে হয় মাছ খাইতে পারে, মাছ কুটে দাঁড়ে দাঁড়ে। আরে ও হেরে কপাল রে, ক্যামেরা তো মেরে দিতেছে, যা দেখতেছি। খাও খাও খাও, সুজি খাও সুজি। দাঁড়াও মাছ নিয়ে আমি এনে কি করি ওর কাছে আমি আলার পথে খাইবে না রে, হাওলার পথে পেট ভরছে নেই, পেট ভরলে কইবি তো পেট ভরছে হয়ে যায় তা না হেন্ডে খাক্কার মতন বয়ে থাকো, পেট ভরছে হয়ে যায় তা নাকি খাক্কার মতন হেন্ডে বয়ে নিছে। আরেকজনে আরেকজনে খেলে হালা পথে খাইবে না, আরেকজনে তো রেখে দে না, তো খাইবে না খাইবে না, দাঁড়া দাঁড়া এবার একশো যে খাইস হালা খাইস, এ খাইস তুই এটা খাবি, তুই এটা খাবি, তোর এটা খেলাম, তুই খাবি না, তুই এটাই খাবি, তোর অন্য কিছু খেলেই তেমনি না, তুই এটাই খাবি এটাই খাবি, তোর অন্য কিছু খেলেই তেমনি না, খিলাইতাম না তো, তুই এটাই খাবি এটাই খাবি, খাবি না না খালি নাই খেয়ে আমি খিলাইতাম না। ওরে অনেক খেলাইছে ওরে, এতক্ষণ তো আমার হাত লেগে আমি কখন খাইতাম, এটা বলে মানুষে খাইতে আর খেলার নাকি তাই ওরে জন্য এত হাই দেখলে তাহলে কি হইব? তাহলে এবার জন্য ও খাইছে খাইছে 32, এবার খাইছে, এবার মানে মাছ খাইতে পারে, একটু আগে নিচ খাইছে, এবার মাছ খাইতে পারে, মাছ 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 খাইও ভাই, মাছ করি কাটা নাকবো, নিচ কাটমু না মাছ খেলাম, দাঁড়া দাঁড়া ইসা মাছের নিচ নিয়ে যাই, খাইস খাইসতে খাইসতে খাইস, এই রে কপাল রে খাইবই না, হালাবতে খাইবই খালি খালি মাছ মাছ দিলাম, মাছ খাইবে না তারা, ভাত খালে ভাত খাইবো, খাইবি না ওরে এড়ে খেলে, ওরে এড়ে খেলে, খাইবে না ওরে এড়ে খেলে, ওরে এড়ে খেলে, ওরে এড়ে খেলে, হ হ ওরে এড়ে খেলে, মাথার উপর দেখো খাইবি না কিছু নেই, নে হালা পড়তে খাইবি না খাই, তোর কি অন্য তো খেলাম না, এড়ে খা তুই এড়ে খা, তুই খাবি না তোর এড়ে খেলাম, তুই এড়ে খাবি, তাই তাই মাছ তাই হালা পাতা বেঁচে গেছে, নাহলে ওর মাছ দেওয়ার মাথা মারলাম নি। দেই তুই এবার কইস, ওহো 3 স্টার পেয়ে গেছি, 3 স্টার, ওহো 3 স্টার, পুরো ফুল ফুল 3 স্টার। এই ছিল আজকের ভিডিও, ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, বাই।